আল্লাহ মাফ করে দাও। এই, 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 তুমি কি না?
আমি আপনার ছোট বৌমা।
ছোট বৌমা মানে?
আচ্ছা শোন, যে আমার দেবর আছে না সাব্বির, আরে ওর জন্য তো পাত্রী দেখতেছে। এখন আমি চাচ্ছি তুই যদি এইবারে বউ হয়ে আসিস তাহলে আমরা দুই বোন মিলে রাজত্ব করতে পারবো।
এটা হতে পারে না, আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে হবে আমার শালীর সাথে।
আর শোনেন, এদিকে আসেন। আপনি না যেখানেই আমারে দেখবেন ওইখানেই আমাকে এভাবে জিজ্ঞেস করবেন না, আমার খুব বিষয়টা অকওয়ার্ড লাগে।
কি যে বলি আর তুই বা কি ভাবিস। ওই যে তোর ছোট ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে হলে ভালোই হবে, আত্মীয়তা আরো বেড়ে যাবে।
ব্যাপারটা হচ্ছে কি, বাবা তো বলেছে যে তোর একটা বিয়ের ব্যবস্থা করতে।
ভাইয়া আমি না এখন বিয়ে করতে যাচ্ছি না, দেখো আমি ইন্টারভিউ দিচ্ছি, এখনো চাকরিতে জয়েন করিনি, আর তোমরা সবাই আমার বিয়ে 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 শুরু করছো।
আরে শালিকা।
আরে দুলাভাই,
কাছে আসো, কাছে আসো, এত দূরে থাকলে চলে? কেমন আছো তুমি?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো। তুমি কবে আসছো?
এই দুই একদিন হইছে।
দুই একদিন?
হ্যাঁ।
বিদেশ ভালো লাগে না?
দুলাভাই বিদেশে তো অনেকদিন থাকলাম, আর ভাল লাগতেছে না, ভাবলাম দেশে আইসা একটা দেশের ছেলে বিয়ে করব।
তাই নাকি? তো খুব ভালো। শোনো তাহলে আমি কয়েকদিন ধরে মনে মনে তোমার জন্য একটা ছেলে ঠিক করছি।
আমার জন্য ছেলে কে?
ছেলে ঠিক করছি, এখন বলবো না, আগে বলো তুমি কাকে, মানে কোন দেশি ছেলেকে তুমি পছন্দ, কোনো পছন্দ আছে নাকি?
তো ভালো লাগে আমার ব্যাগ।
বিয়াইকে ভালো লাগে? এটা কি কথা বললা তুমি? আরে ওর তো নানা ঝামেলা আছে, তুমি জানো?
কি ঝামেলা?
ঝামেলা মানে ওর ঝামেলার শেষ নেই। আমি কয়েকদিন আগে খোঁজ খবর নিয়ে জানলাম, মানে ও ছেলেও সুবিধার না, তারপরে আরো আছে অনেক কিছু, এত কিছু বলা যাবে না, নিজের শালা হয়তো, মানে বললে তো নিজেরই বদনাম হয়, বুঝো না?
কিন্তু দুলাভাই আমি তো ভাবলাম যে ওরে আমি বিয়ে করবো, আমি আরো বিদেশ থেকে চলে আসলাম।
ভাইরে এই ভুলটাই করো কেন? তোমার বিদেশি ছেলে অনেক ভালো, তুমি ওখানে থাকবা, তারপরে গাড়ি তোমার দুই দিন পর হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, তারপর বিদেশ থেকে মেলা টাকা পয়সা ইনকাম করবা, দেশে আসবা, দেখবা তখন আমার এই যে তোমার বিয়াই বিয়াই তখন হা করে চেয়ে থাকবো, ওর থেকে তুমি একদম রাজপুত্র বাবা। আমার কথা বুঝো নাই? খা
তাহলে তো ভাইবা দেখতে হয় বিষয়টা, আপনি যেহেতু বলতেছেন তাহলে তো ভাইবা দেখতে হয়।
হ্যাঁ শোনো, আরো যেটা বলতে চাই, ওর আরো কিছু গোপন সমস্যাও আছে যেগুলো আমি বলতে, হ্যাঁ এগুলো বলতে যাচ্ছি না। ঠিক আছে, তুমি এদিকে কই যাচ্ছিলা?
আমিও তো ওদিকেই সামনে যাচ্ছিলাম।
আচ্ছা যাও ঘুরে আসো, আমি এদিকে একটু আগে।
ঠিক আছে।
জি।
ভাইজান আপনি এখানে বসে আছেন, আমি তো রুমে যা আপনাদের পাইলাম না।
কেন, কিছু কবি?
হ্যাঁ ভাইজান, একটা কথা কইতে।
কি টাকা পয়সা লাগবে কোনো?
আরে না, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা দিয়ে কি করো, টাকা পয়সা না ভাই, আমি একটা কথা বল, আপনি রাখবেন আমারে কথা দেন।
তো তা কি কথা? ওরে ভাই, তুই আমার ছোট বোন, তোর কথা রাখবো না এটা একটা কথা নাকি? এই তোরে বিয়ে দিছি, তোরে তো পর করিয়ে দিন, তুই আমার বোন না, তোর কোন কথা আমি রাখি না। আর তাছাড়া রাখার মতো অবশ্যই রাখবো। কি কইতে চাও কি কম?
ভাইজান আমি যে কথা কব সেটা রাখার মতোই, কিন্তু আপনি রাখতেই হবে।
ওরে ভাই আগে কত, তারপর বুঝি, তারপর চিন্তা কর।
না ভাইজান, আপনি আমারে কথা দেন, রাখবেন কথা।
এইভাবে যদি একেবারে দায় ঠেকাই লও তাহলে তো কত কথাই কওয়া লাগে। এরপর যদি আমার রাখার মতন না হয় তাহলে আমি কি করবো? আরে এই জন্য কইছি অত ঝামেলা যাইস না, কি কইতে চাও সোজাসুজি ক। তুই আমার ছোট বোন, আমি তোর কথা যদি রাখতেই পারি আমি রাখবো না, এটা একটা কথা?
ভাইজান এই যে আমার মেয়ে আপনার ঘরে দিতে চাই।
তোর মাই আমার ঘরে দিতে চাও, এই ও আমার ভাগ নেই, তো আমার ঘরে আইবে যাইবে, এটা কোনো সাবজেক্ট হইলো?
না ভাইজান, সাব্বির আছে না, সাব্বিরের সাথে আমার মায়ের বিয়ে দিতে চাই।
বেশ ভালো কথা, তুই বই আবদার একটা করছো, ও আমার ভাগ নেই, আবার সাব্বির আর তোর মাইয়া মামা তো ফুফাতো বোন ভাই বোন, বেশ ভালো কথা, এটা করলে সম্বন্ধ করাই যায়। কিন্তু আমার একলা সিদ্ধান্ত তো জিনিসটা করা ঠিক হইবে না, তুই বোঝো না কেন? আরো তো জামাই জন আছে, এগুলোকে আলাপ করি, দরকার হয় তুইও থাকিস, অসুবিধা কি? সবাই মিললে যেটা সিদ্ধান্ত হয় ওইটাই তো ফ্যামিলির জন্য মঙ্গল। কারণ হুট করিয়ে তোর একটা মত, আর একজন আর একটা মত, আমার একটা মত, এত মতের দরকার নাই। যে কোনো বিষয় সবাই একমত হইতেই হবে। তা আমি সেইভাবে একটা মানে দরকার হয় সবার কাছে বলবো।
ভাইজান আপনি যদি কন আর কারোর মতের ঠেকা আছে? কারণ আপনি যেটা কইবেন ওইটাই রাইট।
তোর কথাটা আমি বুঝছি, কিন্তু ঘটনা যাইয়া আমার একটু বয়স হয়েছে না, এখন তো সবাই কইবে আল্লাহ না করুক যদি কোনো ঝামেলা হয়, তুমি বুড়া মানুষ, তুমি কেন সিদ্ধান্ত নিতে গেলা, তুমি কেন করলা, সমস্ত দোষ এই মরার আগে আমার মাথায় পড়বে, দরকার নাই। বউ গো বিয়ে করবে ওরা, আমি তো আছি একটা মুতা খাড়া বুড়া মানুষ, আচ্ছা ঠিক আছে, ওরা এই সিদ্ধান্ত লইয়াও, লগে তুইও থাক, যা হওয়ার হইবে। কেন এই মন খারাপের কি আছে? কইছো আমি অন্য রাখলাম।
ভাইজান মন খারাপের কিছুই নাই, যুগটা তো কেমন, মায়েরা যদি অন্য জায়গায় দেই, যদি সুখী না হয়, ছেলেটা যদি ভালো না হয়, নেশাখোর হয়, তাহলে তো আর এক বিপদে। খালি কি আমি বিপদে পড়বো, তুমিও তো বিপদে পড়বা মামা হিসাবে। তাই চিন্তা করছি সাব্বিরের সাথে বিয়ে দিলে ভালো হতো। ভাইজান তুমি অমত করো না, আমি জানি এই ফ্যামিলিতে তুমি যা কইবা ওইটাই ঠিক। ভাইজান তুমি রাজি হয়ে যাও
সবই ঠিক আছে, সবই ঠিক আছে, তোর কথা আমি মানিয়ে নিলাম। কিন্তু বিষয়টা হলো এই সাব্বির এখন দেখো খুব ভদ্র ছেলে, বাপের কথা ছাড়া বা অন্য ভগ্নিপতির কথা ছাড়া সে চলে না। কিন্তু এই ফলাই দুই দিন পর কোন পদ হয় এক জানে আল্লাহ আর জানে ও। আমি আইজেছি কাল নাই, পরে তো ওই আমার গোষ্ঠী গিয়ে তুই গিয়ে তোর জামাই টামাই সবাই মিলিয়ে আমারে গাইল দেবে, তাতে লাভ কি? তার চাইতে অগ সিদ্ধান্ত অগণেতে দে, আমারে আর অত বিপদে হালাইস না, আমি তো আছি। বুঝাইতে পারছি? যেদিকে ভোট বেশি পারে আমি সেদিকে কিন্তু কই দেবো, এইটাই হলো নিয়ম।
না ভাইজান আপনি আমার দিকেই সাপোর্ট।
আরে ভালো কথা, তোর দিকে নাইলে আমি রইলাম, তার তোর দিকে যদি আর কেউ না থাকে তা আমার এখন কি করতে কও?
ভাইজান আমি এত কথা বুঝি না ভাইজান, আমি আপনারে কইছি এই জন্যে আমারে কথা দেন, কারণ আপনি কথা দিলে আমি জানি ওই কথা এক চুলো নড়চড় হবে না।
এখন ঘটনার কথা ওই পর্যন্ত যেতে পারি যে এইটা আমি সংসদে উঠামু, সবাই মিলিয়ে সিদ্ধান্ত নেবে, এরপরে যা হওয়ার হইবে এইটা আমি উঠাই দিব। হ্যাঁ লই আর কিছুই করবো না, কেন যাই হোক আমার তো ভাগ্য, তা সেটা আমি উঠাবো না। তুই কেমনে করলি? অবশ্যই উঠাম। যা এখন ঘরে যা।
যাইতেছি ঘরে, কিন্তু আমার বিষয়টা যেন মাথায় থাকে।
অবশ্যই আছে,
হওয়া লাগবেই ভাইজান।
হওয়া লাগবেই, এই কথা আর কইস না। আল্লাহ সবকিছু নির্ধারণ করে, দেখ কেমনে কি হয়। আল্লাহর কাছে ক, আমার কাছে কইছো আল্লাহর দ্বারেও ক।
হ্যাঁ এটা
আমি তো ইল্লিয়া, আমি কি আল্লাহ? বেটা আমি ইল্লিয়া দুর্নীতি।
আচ্ছা, তারপরেও ভাইজান তুমি একটু দেখো, আমার
দেখুন আমি কইলাম না তোরে, তুই আমার বোন, ও আমার ভাগ্নি, আমি কার কথা হলাম? ঘরে যা, ঘরে যা, লাইফ চিন্তা করিস না, যা।
মাথায় রাখো ভাইজান।
আছে আছে মাথায় আছে। তামশাল বিষ কারণ ওনার মাইয়ে নেও হ্যান তেন, মাইয়ে যেখানে কত বুদ্ধিমান হ্যাঁ তো আমি জানি। গত রাত্রে মানে ঝড় তুফান হয়েছে না, তাতে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা পড়ছে, তারপর শেষে আম টাম পড়ছে। এমনিতেই গরমে তো সব আমের মুকুট টুকুর সব গেছে পুইরা, যা কিছু ছিল তা আবার বৃষ্টিতে দেশে ফালাইয়া, এখন কেমনে কি করি এ তো বলতে পারি না।
না না ঠিক আছে, অসুবিধা নাই, আপনি আসবেন, অসুবিধা কি? না অসুবিধা নাই। কয়জন আসবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, খালি একটু ফোন দিয়ে আইসেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আব্বা? আপনার শরীর ভালো?
ও জামাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি খবর, হঠাৎ কথা নাই বেতন নাই, না ফোন না কিছু, কোথা দিয়ে আইলাম বুঝি না। তোমার তো ডাকলেও কোনো কাজে পাওয়া যায় না, তাই কেমনে কি ঘটনা কি?
কেন, আমি কি আসতে পারি না?
ওরে বাবা আসতে পারো না, বাড়ি কি আমার একলার বাড়িতে তোমাকেও আসবা না কেন? কিন্তু বিষয়টা হলো যে তুমি তো খুব একটা আসো না, অন্য জামাইরা যেভাবে আসে তুমি তো একটু কম আও, আর কি কাহিনীতে আও না, এরা তো ডাকলেও তোমার বাইরে। যাই হোক, কোনো সমস্যা আছে?
শুনলাম আমার ছোট শালার জন্য আপনার মেয়ে খুঁজতেছেন, তো এই হিসাবে তো আমাদেরও দুলাভাই হিসাবে তো একটা দায়িত্ব কর্তব্য আছে, এই জন্য চলে আসলাম আব্বা, যে কেমন ইয়ে মেয়ে খুঁজতেছেন আপনারা।
না, খোঁজাখুঁজি তো অনেকদিন থেকেই মোটামুটি খোঁজ দিছি, এখন দুই এক জায়গায় দেখছি তাও ঠিক আছে, কিন্তু কোথাও ফাইনালও করি নাই, আর ওইভাবে এখনও হয় নাই। তো যাই হোক, এখন সাব্বির বড় হয়েছে, ওরে তো বিয়ে শাদী করাইতে হইবে। আর তাছাড়া এখন অন্য অন্য ছেলেকেও তো বিয়ে টিয়ে হয়ে গেছে, তো সব মিলেই দিলেই চিন্তা করলাম না ওরে বিয়েটা করাই। তো তোমার সাথে আলাপ হয় না এই কারণে যে তোমার ওই বললাম না যে ডাকলেও তোমার খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, এখন হ্যাঁ তুমি দুলাভাই সেই হিসাবে তোমার কর্তব্য আছে, দায়িত্ব আছে, তুমি দেখবা পাঁচ জায়গায়, এটা তো অবশ্যই দেখবা। তো তোমার খোঁজে কি কোনো মেয়েটে আছে এরকম পাইছো নাকি?
হ্যাঁ, আমার খোঁজে একজন আছে, আপনি চাইলে কথা বলতে পারেন ওনার সাথে। আমারই কাজ
তোমার কাজিন কেডা?
খুবই ভালো। হ্যাঁ,
তোমার কাজিনটা কেডা?
ওই যে বেড়াইতে এসেছিল যে মেয়েটা, চেনেন নাই? ফুলকলি নাম, ফুলকলি।
হ্যাঁ কি? ও ফুলকলি, তোমার দেখালা তো বোন এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বললাম কাজী।
হ্যাঁ খালাতো বোন, হ্যাঁ হ্যাঁ।
সাব্বিরের সঙ্গে খুব মানাবে আপা, আপনি যদি চান আমি কথা বলতে পারি।
শোনো, এখন বিষয় হলো খালি মানানটাই তো বড় কথা না, একটু লেখাপড়াও তো জানা লাগে। সাব্বির তো জানো এম এ পাশ করছে, এখন ওর জন্য যদি একটা মানে ভালো মেয়ে না আনি তো সারা জীবন তো আমারই পস্তাইতে হইবে, আরে কথাও শুনতে হইবে। এখন ওই তোমার খালাতো বোন শুনছি লেখাপড়ায় বলে তা এমন ভালো না, তিন ফিট না কয় ফিট না কি মেট্রিক পরীক্ষাই দিছে, তাই এখন কোন অবস্থায় আছে তাও তো জানি না, ও কি পাস টাস করতে পারছে?
আব্বা ইংল্যান্ডে টেনশন করেন না, সে বিয়ের পরে তার চাকরি করবে না, ঘর সংসার করবে। ঘর সংসারে কাজ করার উপযুক্ত কিনা সেটা দেখতে হবে আগে। আত্মীয় স্বজন সামাল দিতে পারবে কিনা, শ্বশুর বাড়িকে ঠিকমতো দেখে শুনে রাখতে পারবে কিনা, হ্যাঁ আপনাদের খেদমত করতে পারবে কিনা, এগুলো তো আসল।
সবই তো বাবা ঠিক আছে, সমাজ বলতে তো একটা কথা আছে। আমার মেয়েগুলো যে বিয়ে দিছি, একটাও কি মূর্খ? নিশ্চয়ই না
না না, আমি তো মূর্খের কথা বলি না আব্বা, আপনি একটা কথা বলেন। এই যে আপনি যে আমার আম্মারে বিয়ে করে আনছিলেন, আম্মা তো ম্যাট্রিক পাশেই ছিল না, তারে দিয়ে কি সংসারটা আপনি কি সুন্দর গুছাই নিছেন না?
বাবা, আগের দিনের কথা আর এই ডিজিটালের যুগের কথা, এগুলা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। মানুষ এগুলো নিয়ে একটু আলোচনা করে। ওই আমাদের এই এই তিনবারই পরেই এক উকিল অ্যাডভোকেট, হ্যাঁ এরকম একটা মেট্রিক পাস মাইয়া আছে, সেটা নিয়ে কিন্তু এলাকায় কথা শুরু হয়েছে যে উনি একটা লয়ার, ওনার বউ একটা মেট্রিক পাস তো কোনো হিসাবেই করে না মানুষে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি যেটা সিদ্ধান্ত নেন সবার সাথে কথা বলে দেখেন, কোনো অসুবিধা নাই। আপনি যেমন পাত্রী চান সেরকম পাত্রীকেই আপনাদের ছেলের সাথে বিয়ে দেন।
আচ্ছা বেশ ভালো কথা, এখন প্রপোজাল আনছো, আমি অন্য অন্য যারা আছে জামাই টামাই সবাই লাগে মিলে দিলে কথাবার্তা বললে দেখি, যদি একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি তাহলে তোমারে অবশ্যই আবার ফোন দেবো আনে, তখন কি করা লাগবে না না লাগবে এটা এই সময় আলোচনা করবো আনে। যাই হোক, এখন আমার মেয়ের অবস্থা কি?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নাতির কি অবস্থা?
ও ভালো আছে।
তুমি আইলে একলা আইলে তো ওকে নিয়ে আইতা।
না বাড়িতে খুব কাজের চাপ, আর বাচ্চাটা স্কুলে যায় তো খুব সমস্যা।
ওরে বাবা, তুমি আও না দেখি আমার মেয়েও হয় না নাতিও হয় না, আমার কি মনটা পড়ে না নাকি?
হ্যাঁ, আপনারা যাইতে পারেন না, আপনারাই তো যান না।
এখন আমি যাই না, তুমি তো জানো এ বাড়ির মধ্যে ওই মুরব্বিটাই আমি, আমার পোলাপান কেউ তো এইসব সিদ্ধান্ত নেয় না, যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আমারই লাগে, তো যার কারণে আমার ওইভাবে যাওয়া না, তার মধ্যে ব্যবসা বাণিজ্য এটাও তো একটু দেখা লাগে। যাই হোক, আইসো অত দূর দিয়া, তুমি ই করো, ফ্রেশ ট্রেশ হও, যাও, অসুবিধা নাই। রাত্রে দেখি একটা মিটিংয়ে বসতে পারি কিনা,
আমি রাত্রে থাকবো না আব্বা, আমি চলে যাবো, সন্ধ্যার দিকে চলে যাবো।
এটা একটা কথা হইলো। চলিয়ে যাবা বা তাহলে ওগুলো একটু আলাপ করবো না, ওরা তো এখন ঘরে নাই।
আমি এক প্রস্তাব নিয়ে আসছিলাম, আপনি বিবেচনা করেন, হলে হলো না হলে নাই, মানে জোরাজোরি কিছুই নাই, ভালো একটা পাত্রী দেখা উচিত, এটাই হলো আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা কথা বলছো। অন্য যা যারা আছে তারা যেভাবে পছন্দ করে তুমিও এর লগে একমত পোষণ করিও, এই এই হলো যে মূল কথা।
ঠিক আছে আব্বা, আমি তাহলে উঠে।
উঠি মানে এখন তোর যাইতে পারবে না, না খাইয়ে দাইয়ে বাড়ির দিয়ে নামতে পারবে না, খবরদার। যদি যাইতেই হয় তোমার জরুরি তো রাতে যাবা।
আচ্ছা ঠিক আছে, অন্যদের সাথে একটু কথা।
হয় যাও, অন্য লগে কথা টথা কইও।
হ্যাঁ।
আড়াই সালাম। হ্যাঁ সাব্বির, তুই কই? ওদিকে গেছো কারণ ওখানে কি কাজ তোর?
তাড়াতাড়ি বাসায় আয়, কথা আছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আচ্ছা আব্বা, আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমরা কই যাব, কার কাছে যাব? আপনার তিন তিনটে ছেলে, কারণ না হোক আমার তো কলি হয় কন্ত।
একদম ঠিক আছে দুলাভাই।
তাহলে তুমি কি পলিসি মেক করবে?
ভালোবাসার পলিসি।
রাইট,
একদম।
আমি তোমাকে দুই দিন সময় দিলাম।
সাব্বিরের জন্য কোনো মেয়ে টেয়ে দেখো না, ওর এত বদভ্যাস, এত বদভ্যাস তুমি কল্পনা করতে পারবে না। লাস্টে বিয়ে টিয়ে ওই ডিভোর্স টিভোর্স হয়ে যাবে, তখন তোমার বদনাম হবে।
আরো হচ্ছে যে বিদেশে থাকে, আর দেখতে শুনতে খারাপ না, মাশাআল্লাহ। না আমার বোন বলে কথা। আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে আসো, আমি গেলাম। হ্যাঁ আপনি যান, আর সাব্বির ভাইয়ের সাথে যদি আমার কথা হয়, সাব্বির ভাই কি বলে না বলে এটা আমি আপনাকে জানাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না।
আর আমাকে চিনতে পারেন নাই? আমি ওই যে সাব্বিরের বন্ধু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে না আজকে সুইট সুইট লাগে।
কি বলেন?
হ্যাঁ।
তাই?